ছোটোবেলায় দেখতাম মার যতই শরীর খারাপ থাকুক না কেন আমাদের মুখে ভাত দেওয়া বা ঘরের সমস্ত কাজকর্ম সেই শরীর খারাপ অবস্থাতেই করতেন। সংসারে এসে সেটা বুঝতে পারলাম, মেয়েদের যতই শরীর খারাপ থাকুক না কেন সংসারটা তাদের চালাতেই হবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কি ভাবছিলাম একটু বিশ্রাম নেব, কিন্তু আর বিশ্রাম নিতেও মন চাইছে না, শুতে তো ইচ্ছেই করে না, মনে হয় কিছু না কিছু কাজ করি, তাই চলে এলাম রান্নাঘরে। মিষ্টির বাবা সকালে পুজোটা দিয়ে গেছে। মহিলাদের একটা শারীরিক অসুবিধা থাকে, যেই কারণে প্রত্যেক মহিলাদের মাসে একটু কষ্ট ভোগ করতেই হয়, তাই সেটাই আমার হয়েছে। শারীরিক যতই কষ্ট থাকুক না কেন একটা মেয়েকে সকালবেলায় উঠে রান্না বান্না সবই করতে হয়, যেহেতু তাদের হাজবেন্ড বা বাচ্চারা সব তার উপরেই ডিপেন্ড করে। আমারও একই অবস্থা, সকাল সকাল রান্নাবান্না সব হয়ে গেছিলো, তাই স্নান টান করে এসে ভাবছিলাম একটু হরলিক্স খেলাম গরম গরম, খেয়ে ভাবছিলাম একটু শুবো। তারপর বললাম দূর, শুতে তো ঘুম আসবেই না, তার চেয়ে বরং একটু কাজ করি। মিষ্টিটা অনেকদিন ধরেই বলছিল একটু নিমকি খাবে, সেদিন দোকানে দেখেছিল। আমি বললাম আমি বানিয়ে দেবো, কারণ ঘরে কতগুলো ময়দা আছে। আমি একটু ময়দা দিয়েই আজকে করলাম, ময়দা আটা মিলিয়ে আমি করি, কিন্তু ময়দাগুলো না খারাপ হয়ে যাবে, ওই জন্য করে নিলাম। ময়দার মধ্যে বেশি করে একটু বাদাম তেল দিয়েছিলাম, তার সঙ্গে একটু আজওয়ান আর কাসুরি মেথি দিয়েছিলাম, দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। একটু নুনও দিয়েছিলাম। একটু শক্ত করে মাখতে হবে, মেখে এরকম ট্রায়াঙ্গেল বা যে কোনো শেপে কেটে নিতে হবে। একটু হাই ফ্লেমেই রাখতে হবে প্রথমে, মানে একদম হাইও না আবার একদম মিডিয়ামও না, এরকম আঁচে রাখতে হবে, তাহলে এগুলো না বেশ কুরকুরে হয়। আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন আমরা চারজন ছিলাম, শ্বশুর শাশুড়ি ছিলেন, আর তখন শাশুড়ি মা এগুলো খুব ভাজতেন, এগুলো বা কিছু নোনতা জাতীয় জিনিস, আর তার সঙ্গে আমিও করতাম। সাথে সাথে করে করে অনেক কিছু শিখে গেছি। টুকটাক আমি বানাই ঘরে, যাতে বাচ্চা বা হাজবেন্ড খেতে পারে। বাইরের থেকে ঘরে একটু নিজে নিজে বানিয়ে রাখলে টুকটাক টাইমে, বিকেলের টাইমে খাওয়া যায়। এগুলো কতটা মুচমুচে হয়েছে আপনাদের একবার দেখাচ্ছি। নিমকিগুলো ভাজার পরে এরকম কুরকুরে আভাজ হলে তখনই বোঝা যায় এটা কতটা মুচমুচে হয়েছে। আর এটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে মানে কৌটোতে রাখতে হয়, না হলে নিয়ে যায়, ওই ভাপে ওটা মানে নরম হয়ে যাবে। হয়ে গেছে আমার নিমকিগুলো, বেশ এক টিপ্পা হয়েছে। যাই হোক, এটা ঠান্ডা হোক, তারপর আমি ঢালবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।